আজকে আমরা ফিজিক্সের গতির সমীকরণ হতে প্রমাণ করব S equal to ut plus half at square অথবা S equal to ut plus half F T square. আসলে দুইটা ইকুয়েশনই সেম, এখানে আসলে পার্থক্য হচ্ছে এ আর এফ এ। এ এফ দুইটাই হচ্ছে আমাদের ত্বরণ, এ দিয়েও আমরা ত্বরণ বুঝবো, এফ দিয়েও আমরা ত্বরণ বুঝবো। আচ্ছা, এখানে আমাদের যে সমীকরণটা আছে S equal to ut plus half at square, এখানে সমীকরণ হতে আমাদের এস ইকুয়াল টু আমরা বুঝবো সরণ, সমীকরণ থেকে আমাদের ইউ হতে আমরা বুঝবো আদিবেগ, সমীকরণ হতে টি ইকুয়াল আমরা বুঝবো সময়, এ এফ এটাকে আমরা বুঝবো ত্বরণ। আর এই সমীকরণটা সলভ করার জন্য আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা সমীকরণ আমাদের লাগবে, সেটা হচ্ছে গড় বেগের সমীকরণ। ঠিক আছে, তো গড় বেগের সমীকরণটা আমরা একটু জেনে নিব। গড় বেগের গড় বেগকে আসলে আমরা ভি বার দ্বারা ডিনোট করব। ভি বার ইকুয়াল টু আদি বেগ যোগ শেষ বেগ ডিভাইডেড বাই টু। হ্যাঁ, গড় বেগের সমীকরণটা হচ্ছে V bar equal to U plus V divided by two. এখানে বিষয়টা দেখেন, এখানে ইউ বলতে আমরা বুঝবো আদি বেগ, ইউ বলতে বুঝবো আমরা আদি বেগ, এখানে ভি বলতে আমরা বুঝবো শেষ বেগ। ঠিক আছে, আচ্ছা এই সমীকরণটা আসলে গড়ের যে সমীকরণ, আমরা নর্মাল যে গড়ের সমীকরণ আমরা ইউজ করি, যেমন আমি যদি বলি যে এক্সাম্পল এক থেকে দশের গড় বের করবো। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে দেখ, এখানে প্রথম সংখ্যাটা কি আছে এক, আর শেষের সংখ্যাটা কি আছে টেন। ঠিক আছে, তাহলে এখানে প্রথম সংখ্যা যেটা আছে ওয়ান আর শেষের সংখ্যাটা আছে কি টেন। তাহলে এই প্রথম সংখ্যা মানে প্রথম যে সংখ্যাটা আছে এটাকে ধরলাম আমি হ্যাঁ আদি বেগ, আর শেষের যেটা সেটা হলো শেষ বেগ। জাস্ট আমি বোঝার স্বার্থে এটা বলতেছি। তো এই এক থেকে দশের বেগ মানে গড় বেগ যদি আমি বের করি তাহলে বিষয়টা এরকম হবে যে প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ডিভাইডেড বাই টু। ঠিক আছে, এইভাবেই আসলে আমাদের এই গড়ের সমীকরণটা আমাদের মনে রাখার একটা টেকনিক। ঠিক আছে, আচ্ছা তো আমরা মোটামুটি যে জিনিসগুলো জানলাম এটা দিয়ে আসলে আমরা আমরা গতি সমীকরণ S equal to ut plus half at স্কয়ারটা প্রমাণ করব। আচ্ছা, প্রথম অবস্থায় আমরা ধরি কোন বস্তু ইউ আদি বেগে এ বা এফ ত্বরণে টি সময়ে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। ঠিক আছে, তাহলে আমরা কি লিখলাম? ধরি কোন বস্তু ইউ আদি বেগে এ বা এফ ত্বরণে টি সময়ে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। তাহলে আমরা জানি এস ইকুয়াল টু গড় বেগ ইন্টু সময়। এখানে আমরা সরণের একটা সমীকরণ আমরা লিখেছি, সেটা হচ্ছে এস ইকুয়াল টু গড় বেগ ইন্টু সময়। আমরা গড় বেগকে ভি বার হিসেবে ডিনোট করেছি আর সময়কে টি দ্বারা। ঠিক আছে, অবভিয়াসলি আমরা এস ইকুয়াল টু জানি, এস মানে কি আমাদের সরণ। তাহলে এস এস এর জায়গায় রাখলাম, দেন ইকুয়াল আমরা গড় বেগের সমীকরণ অলরেডি আমরা একটু আগে আমরা শিখেছি, সেটা কি আদি বেগ যোগ শেষ বেগ ডিভাইডেড বাই টু। ঠিক আছে, দেন টি টি জায়গায় থাকলো, দেন এস এস এর জায়গায় থাকলো। এখন আমাদের ইউ ইউ এর জায়গায় থাকলো, এই যে ইউ ইউ এর জায়গায় থাকলো, প্লাস এই যে বেগ ভি দ্বারা আমরা বেগ বুঝবো, ঠিক আছে, সরি আমরা ভি দ্বারা শেষ বেগ বুঝবো। তো এই ভির একটা সমীকরণ আছে, আমরা জানি গতির সমীকরণ থেকে আমরা এটা জানি V equal to U plus AT. ঠিক আছে, তাহলে আমরা এই ভির পরিবর্তে you plus এটি বসাইতে পারি কিনা, যেহেতু আমাদের শেষ বেগ ইকুয়াল টু কি আছে you plus এটি, আমরা এখানে এই যে লিখেছি, দেন নিচে কি আছে টু, দেন সেম ভাবে টি টি জায়গায় থাকলো। আচ্ছা, তারপর এস ইকুয়াল টু এ একটা ইউ এ একটা ইউ, দুইটা ইউ হয়ে গেল কি two U plus AT divided by two then T. আচ্ছা, এটাকে আমি একটু এই সাইডে লিখি। তাহলে এখানে কি আছে আমাদের এস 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 এর জায়গায় থাকলো, এখানে আমরা এটাকে একটু ভাগ করে দিই, ঠিক আছে, Two U plus two plus A T by two, আর এখানে যে টি টির জায়গায় থাকলো। আমরা এই সমীকরণ থেকে এই সমীকরণ কি করেছি, জাস্ট এই যে two U by two plus A T by two, ঠিক আছে? আচ্ছা, দেন এস ইকুয়াল টু এখানে এই টু টু ক্যান্সেল আউট, তাহলে থাকলো কি you plus এখানে কি আছে, এটিকে যদি সাইডে রাখা হয় তাহলে ওয়ান বাই, আর এই যে সাইডে যে টি ছিল টি আছে, দেন এস ইকুয়াল টু এই টি যদি এর সাথে ইউ এর সাথে গুণ হয় তাহলে কি হয়ে গেল ইউটি প্লাস এটা যদি এই পুরোটার সাথে গুণ হয়ে যায় তাহলে হয়ে যায় হাফ এ টি স্কোয়ার। তাহলে আমাদের কি কাঙ্ক্ষিত সে প্রমাণটা আমরা পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে যে এখানে আরেকটা প্রমাণ আছে কি S equal to ut plus half F T square. আমরা যদি ওইটাও প্রমাণ করতে চাই তাহলে আমরা এভাবে করতে পারি S equal to ut plus half F T square. Side note দিতে পারি যে এ ইকুয়াল এফ, মানে ত্বরণকে আমরা দুইভাবে ডিনোট করতে পারি, সেটা এ হইতে পারে এফ হইতে পারে। যদি আমাদের কোশ্চেনে এটা আছে তাহলে আমরা এখানে যে এখানে আমরা এ ইউজ করেছি এর জায়গায় আমরা এফ ইউজ করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আমাদের এখানে এই যে এ আর এফ এর একটা বিষয় ছিল। আসলে ত্বরণ জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এই ত্বরণ যে একটা সংজ্ঞা আছে সেটা আমি একটু ইলাবোরেট করে দিচ্ছি। ত্বরণটা হচ্ছে কোনো গতিশীল বস্তুর হ্যাঁ বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলবো, ঠিক আছে? কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এটা আমরা একটু মাথায় রাখবো। আর এটা নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ আমি নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।